ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
চট এখনও পুরোপুরি সেরে ওঠেনি দলের সেরা তারকা Neymar জুনিয়রের। এরই মধ্যে ব্রাজিল সমর্থকদের দুশ্চিন্তা বাড়িয়ে দিল ডগলাস কোস্তা ও রেনাটো আগস্টো। তাদের দেখা দিয়েছে ফিটনেস সমস্যা। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে লিভারপুলের মাঠ অ্যানফিল্ডে ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচে উইঙ্গার কোস্তা ও মিডফিল্ডার রেনাটোকে পাচ্ছে না কোচ তিতে। এই দুইজনের অ্যানফিল্ডের ম্যাচে না খেলার বিষয়টি নিশ্চিত করেছে Brazil football কনফেডারেশন। সব মিলিয়ে এই মুহূর্তে ব্রাজিল দলে চটের তালিকাটা বড়ই বলতে হচ্ছে। Neymar, কোস্তা, রেনাটো আগস্টো ছাড়া এই তালিকায় আছেন গ্যাব্রিয়াল জিসাস ও ফাগনার। মোটামুটি এরা চট ও ফিটনেস সমস্যায় ভুগছেন। গত বুধবারের ট্রেনিংয়ে Neymar কে খুব বেশি খুশি দেখা যায়নি, মুখে ছিল চিন্তার ছাপ। এরপর বৃহস্পতিবার ছিলেন না অনুশীলনে। Neymar প্রসঙ্গে জাতীয় দলের সতীর্থ ফার্নান্দিনহো জানিয়েছেন, সে যে চটটা পেয়েছে তা খুবই বিরক্তিকর। আমি একবার এমন চটে পড়েছিলাম। কেউই বিশ্বকাপ মিস করতে চায় না, সবাই নিজের সর্বোচ্চটা দিয়ে পরিশ্রম করছে। Neymar একটু চিন্তিত, তবে সে সেরে উঠছে। উল্লেখ্য, বিশ্বকাপের ই গ্রুপে ব্রাজিলের প্রতিপক্ষ সুইজারল্যান্ড, কোস্টারিকা ও সার্বিয়া। আগামী 17 জুন সুইজারল্যান্ডের বিপক্ষের ম্যাচ দিয়ে শুরু হবে রাশিয়া বিশ্বকাপে ব্রাজিলের যাত্রা।